হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কোন টপিকে ভিডিও দিয়ে চলেছে। সো আমাদের কাছে কিন্তু একটা ম্যাজিক কিউব আছে, সেটা দিয়ে কিন্তু আমরা অনেক আগের একটা বান্ডেল কিনবো, পুরো ফুল বান্ডেল কিন্তু এটা। আমরা এটা কিন্তু এখন এক্সচেঞ্জ করে নিব। সো কংগ্রাচুলেশন, আমরা কিন্তু এটা নিয়ে এটা পুরোটা RANK ম্যাচ খেলে বুইয়া করার চ্যালেঞ্জ দিয়েছি গাইস। সো দেখা যাক আমরা কি ম্যাচটা বুইয়া করতে পারবো কি না। আমরা কিন্তু এখানে ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। আমরা কিন্তু নেমে গেছি এখানে ফ্যাক্টরিতে। একটা সামনে দেখা যায় এনিমি, আমাদের কাছে স্নাইপার। একটা দেখি ডাউন হয়ে আসছে, তাকে কিন্তু আমি কিলটা চুরি করে নিলাম। সামনে কিন্তু আরেকটা, সে কিন্তু তার লুট করতেছে, মারার চেষ্টা। ও এক একাত্তর ড্যামেজ দিয়ে কিন্তু আমরা একটা কিল পেয়ে গেছি। সো আরেকটা কিন্তু এখানে একটা প্লেয়ার আছে, দেখা যায় এই কিলটা কি পাবো আমরা। সো গাইস আমাদের কিন্তু ফাইনালি কিলটা পেয়ে গেছি। সামনে কিন্তু ওই প্লেয়ারটা মেড কিট মারতেছিল, কিন্তু ভাই ওর কাছে মানে গানের এমো টেমো কিছুই নেই। ও তার গান আছে কিন্তু মারতে পারতেছে না। সো আমি দেখা যাক ভাই ফাইনালি কিন্তু তাকে ডাউন ডাউন করে দিলাম। শেষ আমরা কিন্তু একটু সামনে আগাতে দিকে একটা প্লেয়ার, তাকে পি নাইনটি দিয়ে যাতা দিয়ে কিন্তু আমরা ডাউন করে দিই। ফাইনালি কিন্তু তাকেও আমরা কনফার্ম করে দিই। সো দেখা যাক আমরা কি এখান থেকে বুইয়া করতে পারবো কি না এই ম্যাচটা। আমাদের কিন্তু এখানে চার কিল হয়ে গেছে। এখান থেকে লুট করে উঠতে দেখি সামনে আরেকটা প্লেয়ার, তাই কিন্তু পি নাইনটিতে আমি শর্ট দিয়েছি অনেকগুলা, তাই মারতে পারলাম। পিস দিয়ে কিন্তু আরেকটা দুইটা কিন্তু আমাকে পিস দিয়ে একটা আমাদের সামনে থেকে টিমমেট কিন্তু আমাকে আবার নামিয়ে দিয়েছে। সামনে কিন্তু অনেক প্লেয়ার আছে, আমি এখানে কিন্তু একটা থমসন পেয়ে গেছি। সো সামনে দেখা যাইতেছে প্লেয়ার, দেখো ভাই দুইটা প্লেয়ার একসাথে আমাকে রাশ দিবে এখনই, আমি কি মারতে পারবো কি না। সামনে কিন্তু স্কাইলার মারছিল কিন্তু ঠিক জায়গায় মারতে পারে নাই, কিন্তু এক সেমেন্ট তো পুরো ফুল ড্যামেজ দিয়ে দিছি। সামনে গিয়ে কিন্তু তাকে শট দিয়েছি কিন্তু ডাউন হয় নাই। এই ফাইনালি গিয়ে কিন্তু ডাউন হয়েছে, সাথে সাথে আমিও ডাউন হয়ে গেলাম। সো আমাকে কিন্তু আবার রিভাইভ দিয়েছে, আমি ক্লক টাওয়ার নামতে নামতেই শেষ হয়ে গেলাম। দেখেন এখান থেকে মারা যাবে, পিছন দিয়ে আরেকটা মেরে দিছে। সো আমাকে কিন্তু আবার রিভাইভ করে আমি ফ্যাক্টরিতে আবারও চলে আসি। সামনে একটা প্লেয়ার আছে, তাকে কিন্তু মারার চেষ্টা, সে কোথায় গেল? পিছনে দেখো এখন গাড়িটা চলে আসবে, সে এখানে মেডকিট মারতে মারতে চলে আসবে। এখন তো গাড়িতে চলে আসছে, তাকে কিন্তু গাড়ির ভিতরেই ডাউন করে দিয়েছে। তার কাছে গাড়ির ক্যারেক্টার ছিল না।
সো আমরা এখানে থেকে কিন্তু আবার ডাউন হয়ে যায় সামনে জোনে থেকে আমার টিমমেট কিন্তু একটা ছিল, সেও কিন্তু ডাউন হয়ে গেছে। লাস্ট একটা টিমমেট বেঁচে আছে, সে কি ম্যাচটা ভুইয়া করতে পারবে? সো দেখা যাক ম্যাচটা কি ভুইয়া করতে পারবে নাকি। সেখান থেকে সে তিনটা একটাকে শট দিয়ে ফাইনালি তাকে ওই সোনিয়া চালু করে দিছে, এম টি তাকে ফাইনালি কনফার্ম করে দিল। সামনে কিন্তু একটা।